নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। কেন সঞ্জয়ের ফাঁসির বিরোধিতা? বিস্ফোরক আরজি করে নির্যাতিতা চিকিৎসকের বাবা। বিশ্বের শক্তিশালী দেশগুলি নতুন তালিকায় চমকিত পুরো পৃথিবী। ভারতের স্থান দেখে চীন, পাকিস্তান চমকে উঠল, বাংলাদেশ তীব্রভাবে কাঁপছে। বিরাট ঘোষণা মমতার, অবসর নিলেই মিলবে পাঁচ লক্ষ টাকা, মোট কত টাকা হাতে আসবে? এক অ্যাকাউন্ট ব্যবস্থার মাধ্যমে কেন্দ্রীয় প্রকল্পে নতুন পরিবর্তন। সস্তা হবে মোবাইল, টিভি, ল্যাপটপ সহ বহু জিনিস। বড় ঘোষণা হতে পারে বাজেট। কেন্দ্র এখন সরকারি রাজ্যগুলিকে টাকা দেবে না, সরকারি প্রকল্পগুলির জন্য চালু হচ্ছে নতুন ব্যবস্থা। সর্বনাশ, ফেব্রুয়ারি থেকেই মহিলারা আর পাবেন না লক্ষ্মীর ভান্ডারের টাকা। আসছে বিস্তারিত খবরে। মেয়ের ধর্ষক সঞ্জয় রায়ের ফাঁসির বিরোধিতা করেছে অভয়ার বাবা মা, জানিয়ে জলঘোলা শুরু হয়েছে। কেন নিজের মেয়েকে খুন ধর্ষককে বাঁচাতে চাইছেন তরুণী চিকিৎসকের বাবা মা? সেই প্রশ্ন এখন মুখে মুখে। বিষয়টি নিয়ে সোমবার সন্ধ্যায় মুখ খুললেন তারা। জানালেন, তদন্তের অনেক সূত্র হাতছাড়া হয়েছে, একটি মাত্র সূত্র হাতে রয়েছে, তাকে হাতছাড়া করতে নারাজ নির্যাতিতার বাবা মা। পাল্টা নির্যাতিতার পরিবারের আচরণ রহস্যজনক বলে মন্তব্য করলেন তৃণমূলের অন্যান্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তদন্তেরও দাবি করলেন। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চায় না নির্যাতিতার বাবা। সোমবার কলকাতা হাইকোর্টের মামলা শুনানিতে পরিবারের আইনজীবী এমনই জানালেন বলে খবর। এদিন সওয়াল জবাবে আইনজীবী শামীম আহমেদের আরও বক্তব্য, কন্যাহারা পরিবার চায় না যে দোষীর সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড হোক, বরং তাদের দাবি প্রকৃত অপরাধী বা অধরা তাদের তদন্তের আওতায় আনা হোক। কিন্তু কেন? নির্যাতিতা তরুণ চিকিৎসকের বাবার কথায় তদন্তের সবকটি মানিক আমাদের হারিয়ে গিয়েছে, একটি মানিক রয়েছে, আমরা ওটাকে আর হারাতে চাই না, চাইছি পকেটে রাখতে। তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বললেন, সঞ্জয় রায় দোষী সাব্যস্ত, সমাজ তার ফাঁসি চাইছে। মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই ফাঁসি চেয়েছেন। ধর্ষণ করে খুন পৃথিবীর ঘৃণ্যতম কুৎসিততম অপরাধ। যেখানে যেখানে এই ধরনের কুৎসিততম ঘটনা ঘটেছে সকলের পরিবার পরিজন দোষীর ফাঁসির দাবি করেছে, কিন্তু এখানে ব্যতিক্রম। পরিবার বলছে ফাঁসি চাই না। তার আরও সংযোজন, বাবা মা বলছেন দোষীর ফাঁসি চাই না, বাবা মা সঞ্জয়কে প্রোটেক্ট করতে চাইছেন। এরপর বলবে জেলে বড্ড ঠান্ডা, ওরা সঞ্জয়কে কম্বল সোয়েটার দিয়ে যাবে, বলবে জেলের খাবার ভালো নয়, তখন সঞ্জয়কে পুষ্টিকর খাবার দিতে যাবে। এটা হচ্ছেটা কি? পরিবারের এহেন মন্তব্যের পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে বলছেন কুণাল। বলছেন কারা এর পেছনে রয়েছে? বাম অতি বামেদের কথা নির্যাতিতার বাবা মার মুখ থেকে বেরোচ্ছে। অন্ধ তৃণমূল বিরোধীরা গুলিতে গুলি চালিয়ে যাইছেন। তদন্তের বাকিদের সঙ্গে সঞ্জয়ের কোনো যোগ নেই। তিনি আরো বললেন, কোন সুস্থ বাবা মা, সুস্থ নাগরিকরা ভাবতে পারবে ফাঁসি চাই না, এটা কি করে হতে পারে? আচরণ অত্যন্ত রহস্যজনক, কারা বা কি কি যুক্ত রয়েছে তার সবটা তদন্তের আওতায় আনা দরকার। গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশ সালের জন্য বিশ্বের সব থেকে শক্তিশালী দেশগুলির সামরিক শক্তির র্যাঙ্কিং নিয়ে তার নতুন তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় মোট একশো পঁয়তাল্লিশটি দেশ অন্তর্ভুক্ত হয়েছে। আপনাদের জানিয়ে রাখা যাক, সামরিক শক্তির এই র্যাঙ্কিং সামরিক ইউনিটের সংখ্যা, আর্থিক অবস্থা, লজিস্টিক ক্ষমতা এবং ভৌগোলিক পরিস্থিতি সহ বিভিন্ন দিক বিবেচনা রেখে বিশেষ দেশগুলির সামরিক সক্ষমতা মূল্যায়ন করে। এই র্যাঙ্কিংয়ে কোনো বড় পরিবর্তন হয়নি। আমেরিকা, রাশিয়া এবং চীন এখনও শীর্ষ স্থানগুলিতে রয়েছে। আমেরিকা প্রথম স্থানে, রাশিয়া দ্বিতীয় স্থান এবং চীন তৃতীয় স্থানে রয়েছে। এই দেশগুলির মধ্যে সামরিক শক্তির ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন দেখা যায়নি, যা প্রমাণ করে যে তারা বৈশ্বিক বৈশ্বিক সামরিক শক্তিতে তাদের স্থান বজায় রাখতে সক্ষম। আর যদি ভারতকে নিয়ে কথা বলা যায়, তবে এবার চতুর্থ স্থান অর্জন করেছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালের র্যাঙ্কিং এর মতোই বছরও এই দুটি দেশের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, যা প্রমাণ করে যে ভারত এবং দক্ষিণ কোরিয়া সামরিক ক্ষেত্রে তাদের অবস্থান দৃঢ়ভাবে বজায় রেখেছে। এছাড়া ব্রিটেন, ফ্রান্স, জাপান, তুরস্ক এবং ইতালি সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে যথাক্রমে ষষ্ঠ থেকে দশম স্থানে রয়েছে। ব্রিটেন ষষ্ঠ, ফ্রান্স সপ্তম, জাপান অষ্টম এবং তুরস্ক নবম এবং ইতালি দশম স্থানে রয়েছে। এই দেশগুলির সামরিক শক্তিকে বৈশ্বিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা এবং এই র্যাঙ্কিং দেশগুলির সামরিক সক্ষমতাগুলি সঠিকভাবে চিত্রিত করে। আর যদি ভারতের প্রতিবেশী এবং কঠিন শত্রু পাকিস্তানকে নিয়ে কথা বলা হয়, তবে এটি শীর্ষ দশের বাইরে চলে গেছে। এই তালিকায় পাকিস্তান বারোতম স্থান অধিকার করেছে। গত বছর এটি নবম স্থানে ছিল, তবে এই বছর পাকিস্তান তিনটি স্থানে পিছিয়ে গেছে। এই প্রথম এই পতন পাকিস্তানের সামরিক সম্পদ এবং সক্ষমতায় কিছু পরিবর্তনের সূচনা হতে পারে। এছাড়া অস্ট্রেলিয়া এবং ইউক্রেনও র্যাঙ্কিংয়ে নিচে নেমেছে। সুখবর দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্য সরকারি কর্মীদের জন্য দারুণ সংবাদ। এবার নাকি অবসর নিলেই মিলবে অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা। কারা পাবেন এই টাকা? অবসর নিলে তাদের মোট কত টাকা আসবে জেনে নিন গোটা হিসেব। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মুখে খুশির হাসি। দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন নাকি অবসর নিলেই মিলবে অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা। কারা পাবেন এই টাকা? অবসর নিলে তাহলে মোট কত টাকা হাতে আসবে জেনে নিন গোটা হিসেব। আগেই জানানো হয়েছিল যে অবসরের সময় এককালীন টাকার পরিমাণ তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হবে। এবার সেই টাকা দেওয়ার প্রক্রিয়ায় যাতে আরো বেশি দেরি না হয় তার জন্য ইতিমধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে নতুন বছরে এই সংক্রান্ত আরও একটি বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। বলা হচ্ছে নাকি এই উদ্যোগের ফলে কর্মীরা যেদিন অবসর নেবেন সেদিনই এই অনুদান পেয়ে যাবেন। এবার থেকে ডিরেক্টরেট এবং তার সমতুল্য সংস্থাগুলি এইচ আর এম এস এর মাধ্যমে টার্মিনাল বেনিফিট থেকে অনলাইনের আবেদন করা যাবে। সব থেকে বড় কথা, গোটা প্রক্রিয়া যাতে দেরি না হয় তাও দেখা হচ্ছে। সকলে যাতে এককালীন আর্থিক অনুদান সঙ্গে সঙ্গে পেয়ে যায় সেটার জন্য উদ্যোগী হয়েছে রাজ্যের অর্থ দপ্তর। জারি করা হয়েছে বিজ্ঞপ্তিও। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ সরকার উচ্চ মাধ্যমিকের চুক্তিভিত্তিক শিক্ষক, প্যারা শিক্ষক, এসএসকে এবং এমএসকে শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, আশাকর্মী, অবৈতনিক স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়ক সিভিক ভলেন্টিয়ার, গ্রাম পুলিশ, স্বেচ্ছাসেবক, হোমগার্ড এবং সহায়ক দমকল অপারেটর সহ বিভিন্ন শ্রেণীর কর্মীদের জন্য টার্মিনাল সুবিধে বাড়ানোর ঘোষণা করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের নতুন উদ্যোগে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বিতরণের পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এক দেশ এক ভোট, এক দেশ এক রেশন ইত্যাদি জাতীয় স্তরের সেবা সংক্রান্ত প্রকল্পের মতোই এবার কেন্দ্রীয় প্রকল্পগুলির জন্য এক অ্যাকাউন্ট ব্যবস্থার প্রবর্তন করা হচ্ছে। এর মাধ্যমে রাজ্যের হাতে সরাসরি আর প্রকল্পের অর্থ সাপোর্টে পৌঁছবে না, বরং এই অর্থ সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সূত্রের খবর অনুযায়ী নতুন ব্যবস্থা চালু হলে রাজ্যের মধ্যস্থতা কমিয়ে প্রাপকরা সরাসরি তাদের অ্যাকাউন্টে অর্থ পাবেন। এর ফলে সরকার আশা করছে প্রকল্পগুলির অর্থ সঠিকভাবে এবং সময় মতো পৌঁছবে। এর সুবিধে হিসেবে মধ্যস্থতাকারী পর্যায় দূর হবে, ফলে দুর্নীতি বা ত্রুটির সম্ভাবনা কমবে। এই পরিবর্তন দেশের বিভিন্ন এলাকার উন্নয়ন প্রকল্পগুলি দ্রুত বাস্তবায়নের সহায়ক বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগটি ভারত সরকারের ডিজিটাল পেমেন্ট সিস্টেমকে আরও শক্তিশালী করবে এবং ডিজিটাল লেনদেনের পরিধি বৃদ্ধি করবে। ফলে উপভোক্তা পরিষেবা এবং সহায়তা আরও দক্ষতার সঙ্গে পৌঁছতে পারবে। সরকারের এই পদক্ষেপ দেশের বিভিন্ন স্তরের মানুষদের জন্য নতুন সুবিধা নিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে। বাজেট আসতে আর মাত্র কয়েকদিন বাকি। প্রতি বছরের মতো এবারও নতুন বাজেট নিয়ে প্রচুর প্রত্যাশা হয়েছে আমজনতা, কারণ বাজেটে হওয়া ঘোষণা প্রতিটা দেশবাসীর ওপর সরাসরি প্রভাব ফেলে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম থেকে শুরু করে আয়ের ওপর দেওয়া ইনকাম ট্যাক্স সবটাই পাল্টে যেতে পারে বাজেটের ঘোষণার ভিত্তিতে। তবে এবছর অনেকেরই নজর থাকবে ইলেকট্রনিক্স প্রোডাক্টসের দিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারে বারে ডিজিটাল ইন্ডিয়া প্রশংসা করেছেন এবং সময়ের সাথে সাধারণ মানুষকে আরও বেশি করে ডিজিটাল প্রোডাক্ট ব্যবহার করার জন্য উৎসাহী করেছেন। এক্ষেত্রে যদি ফোন, ল্যাপটপ, টিভি ইত্যাদির দাম কমে, তাহলে একদিকে যেমন বিক্রি বাড়বে, তেমনি ডিজিটাল ইন্ডিয়ারও প্রসার ঘটবে। তাই বাজেটে এই ধরনের দ্রব্যের দাম কমানো হবে কিনা তা জানতে বেশি উৎসাহী কম বেশি সকলেই। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যদি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করার সময় ইলেকট্রনিক্স প্রোডাক্ট তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণের ওপর ইম্পোর্ট ডিউটি কমানোর কথা ঘোষণা করেন, তাহলে এই সমস্ত ইলেকট্রনিক্স দ্রব্যের দাম কমার সম্ভাবনা থাকছে। ইলেকট্রনিক্স প্রোডাক্ট বলতে শুধুমাত্র মোবাইল ফোন, বরং স্মার্ট টিভি থেকে শুরু করে ল্যাপটপের প্রচুর স্পেয়ার পার্টসের প্রয়োজন হয়, যা ইম্পোর্ট করার জন্য প্রস্তুতকারী সংস্থাগুলিকে মোটা ইম্পোর্ট ডিউটি দিতে হয়। কিছুদিন আগেই অর্থমন্ত্রীকে এই ইম্পোর্ট ডিউটি কমানোর জন্য অনুরোধ করা হয়েছিল। তাই ছাড় ঘোষণা করা হলেই এই ধরনের সমস্ত প্রোডাক্ট আবারও সস্তা হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রের বিরুদ্ধে বাংলার মানুষের সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্পের বৈষম্যের অভিযোগ নতুন কিছু নয়। আবাসন প্রকল্প থেকে শুরু করে একশো দিনের কাজ এবং গ্রামীণ সড়ক প্রকল্প সহ বহু প্রকল্পে বাংলার প্রাপ্য অধিকার নষ্ট হয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বারবার এই বিষয়টিকে তুলে ধরেছে, আর সেই কারণে বাংলার মানুষের তাদের প্রাপ্য অর্থ রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে দিচ্ছে। কেন্দ্র এখন সরকারি প্রকল্পগুলির জন্য সরাসরি রাজ্যকে টাকা দেবে না। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই প্রেক্ষিতেই নির্বাচনী লাভের আশায় কেন্দ্র সরকার এখন আবাসন প্রকল্প এবং একশো দিনের কাজের মতো প্রকল্পগুলির জন্য বাংলার জন্য বরাদ্দ অর্থ দিতে পারে। এর জন্য একটি নতুন পদ্ধতি চালু করতে চাইছে। এই নতুন পদ্ধতির অধীনে এখন থেকে কেন্দ্রীয় অর্থানুকূল্যে চলা প্রকল্পগুলির অর্থ সরাসরি রাজ্যের অ্যাকাউন্টে পাঠানো হবে না। কেন্দ্র সরকারের দেওয়া অর্থ সরকারি উপভাগ উপকারভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে বা সংশ্লিষ্ট দপ্তরের অ্যাকাউন্টে জমা হবে। কেন্দ্র সরকার গোটা দেশে এক দেশ এক নির্বাচন এবং এক দেশ এক রেশন পরিকল্পনা চালু করারও চিন্তা ভাবনা করছে। সূত্রের খবর অনুযায়ী এখন কেন্দ্র সরকার এই সরকারি প্রকল্পগুলির জন্য একটি যৌথ অ্যাকাউন্ট পদ্ধতি চালু করতে চলেছে। যদি এই পদ্ধতি চালু হয় তবে কেন্দ্র সরকারের প্রকল্পগুলির অর্থ আর রাজ্য সরকারের মাধ্যমে যাবে না। এর ফলে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে নতুন বিতর্কের সূচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অভিযোগ, কেন্দ্র ইতিমধ্যে বিভিন্ন প্রকল্পের জন্য বাংলাকে বরাদ্দ অর্থ আটকে দিয়েছে। আর যদি এই নতুন যৌথ অ্যাকাউন্ট পদ্ধতি চালু হয় তাহলে এই দেশের ফেডারেল কাঠামোর ক্ষতি করবে। এই পদ্ধতি চালু হওয়ার পর কেন্দ্রের কোনো প্রকল্পের অর্থে রাজ্য সরকারের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এমনকি রাজ্য সরকার যদি নিজে থেকে সেই প্রকল্পে অর্থ বরাদ্দ করে, কেন্দ্রীয় সরকারের নজরদারি থাকবে, যা রাজ্য সরকার মানতে রাজি নয়। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই বিষয়ে বলেছেন, একশো দিনের কাজ, আবাসন প্রকল্পের মতো প্রকল্পের টাকা কেন্দ্র আটকে দিচ্ছে এবং রাজ্য নিজেদের অর্থ দিয়ে এই প্রকল্পগুলি চালাচ্ছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ। সবার আগে এক্সক্লুসিভ এই ধরনের খবর পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।